तुम जरूरत हो,
मुझको भी तू जरूरी तू भी नशे में।
Hey hello everyone, welcome to my new vlog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই আছে ভালো। আর আমরা তো আজকে সেই এক্সাইটেড হয়ে আছি গাইস, কেননা আজকে হচ্ছে পাঁচই জানুয়ারি আর আমরা যাচ্ছি হচ্ছে ম্যাসেঞ্জার ড্যাম। আর নিউ ইয়ারে কে কোথায় ঘুরতে গেলে অবশ্যই জানিয়ে যেতে ভুলো না। আর হ্যাঁ, আমরা যেতে যেতে কিরকম সুয়াগে মাস্তি করছি।
मुझको भी तू।
সো গাইস দেখো, আমরা ম্যাসেঞ্জার ড্যামে আসবো আর বোর্ডিং করবো না, এটা কোনোদিন হয়তো। আমরা প্রথমেই গাড়ি থেকে নেমে একদম ভাই ড্রেস ট্রেস চেঞ্জ করে একদম চলে যাচ্ছি আমরা রাইড করার জন্য বিচে। তো গাইস দেখো, আমি ফাইনালি চলে এসেছি বিচের মধ্যে। আর দেখো বিচটা কত সুন্দর লাগছে, চারিদিকে ওয়াও পাহাড় আর পাহাড়, আর এইদিকে অনেক লোকজন রয়েছে কেননা ওরাও রাইড করছে। তো চলো গাইস, তো বেশি দেরি না করে আমরা তাড়াতাড়ি বোটের কাছে চলে যাই, কারণ আমি প্রচন্ড এক্সাইটেড হয়ে আছি। আর আমি যে ওপর থেকে নামছি নিচে, আর আমার সুয়াগটাই দেখো ভাই, সুয়াগটা দেখো আগে, আমি কত লেভেলের খুশি আছি। তো চলো আমি বেশি দেরি না করে তোমাদের এদিক ওদিক দেখিয়ে আমি বোর্ডিং এর ড্রেস পরে নিই।
সম্পূর্ণ দেখো লোক কত ভিড়, লোকের মধ্যে কত ভিড় দেখো।
ওহো ভাই সাব, আমি এত পরিমাণ এক্সাইটেড হয়ে আছি যে আমরা কে কে এসেছি এই ম্যাসেঞ্জার ড্যামে তোমার সঙ্গে পরিচয় করাতে ভুলে গেছি। সো গাইস দেখো, এটা হচ্ছে
তাহির হোসেন, রোহিত, মায়েরুল, ইনজামুল, সেনাল হক, এমডি মুস্তাক, এই হচ্ছে সেই ম্যাসেঞ্জার ড্যাম গাইস, দেখতে পাচ্ছ চারিদিকে পাহাড় আর মিডিলে ড্যামটা রয়েছে, আর এদিকে সমুদ্র রয়েছে একটা মিডিলে। ওই চিল্লা সবাই। আমরা সবাই কোথায়? ঢেউ দেখো, ঢেউ ঢেউ, ও ও ভাই, সেই মজা একদম। দেখতে পাচ্ছ পিছনে ঢেউগুলো কেমন লাগছে দেখো, আমাদের টিমকে দেখো, হাই কর সবের দিকে দেখো। আমরা ফাইনালি চলে এসেছি ম্যাসেঞ্জার ড্যামে। আর ম্যাসেঞ্জার ড্যামে এখন ড্যামে এসেছি গাইস বোটিং করতে। ওইদিকে রয়েছে সম্পূর্ণ পাহাড় আর এইদিকে রয়েছে আমাদের Indian flag. So love you so much everyone.
ও ঢেউ দেখ ভাই, ও ভাই, ও রেকর্ডিং কর, রেকর্ডিং কর, রেকর্ডিং এদিকে এদিকে সেই লেভেলের মজা ভাই। ওই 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 ভিউ দেখো, ভিউ ভিউ পাহাড়। হাই রে হাই রে, ওই হাই ভাই,
গাইস দেখো কি লেভেলের এনজয় করছি গাইস।
এদিকে পাহাড়ের ভিউটা দেখো এভরিওয়ান। সো গাইস ফাইনালি আমাদের বোর্ডিং করা কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন আমরা ওদিকে তোমাদের রিভিউ দিচ্ছি, আসো।
A few moments later.
दिल तू जान तू दर्द दी दवा तू जद।
এখন আমরা নিচে যাচ্ছি। হুম হুম আমার এটা কেটে হুম হুম চলো।
दिल तू जान तू दर्द दी दवा तू जद।
A few moments later.
So guys এই ব্রিজটা দেখে তোমরা যদি কেউ চিনতে পারো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে। আর হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পেজ পেজটাকে ফলো করে দাও। আর এই ভিডিওর মধ্যে তোমাদের সব থেকে কোনটা বেস্ট লাগলো অবশ্যই কমেন্ট করে যেতে ভুলো না। Bye bye, love you so much everyone, Allah Hafiz.